এই যে দেখে নাও, সোনার জন্য লাঞ্চ রেডি হচ্ছে, কুমড়ো বিনস আলু দিয়ে, আর এই যে ডিমের কুসুম অর্ধেকটা, তার কারণে ও গোটাটা খেতে পারে না। এরপরেই তোমরা দেখতে পাবে আমাদের লাইভ ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ।
তাড়াতাড়ি করে আমরা খাবো গো। তোমাদের বাচ্চারাও এরকম করে গো না শান্তভাবে খায়? দেখেছো দেখেছো দেখেছো? ওই দেখো, এই আয় তো পাখি, বুলবুল পাখি, ও সোনা ব্যাং, ও কোলা ব্যাং, সারা রাত হেরে গলায় ডাকিসে গ্যাঙর গ্যাং। এত দুষ্টু, এত দুষ্টু। এই দেখেছো মুখ দেখো, মুখ মুখ বন্ধ করে রেখে দিচ্ছি, এই দেখো। এই যুদ্ধ আমাদের কে জিতবে?
আয় আয় চাঁদ মামা টু দিয়ে যা, চাঁদের কপালে চাঁদকেও দিয়ে যা, উঠে বসতে হবে না, শুয়ে শুয়ে খাও।
এই বাড়িতে খুব বকো তাহলে আমি। আরে কি হামসি দিচ্ছি আমার।
পাখি কেন পাখি? সোনা পাখি খেয়ে নেয় তো।
সোনা আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চলবো ঘোড়া।
জোড়া জোড়া চুপ গোড়া।
লেগে শোনা একটা খাবে, তারপর একটা নতুন। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চলবো ঘোড়া। ওরে বিবি সরিয়ে দাঁড়া, আসছে আমার পাল্লা ঘোড়া। ঠিক আছে, তোমার দেখেছো তো কেমন যন্ত্র? তোমাদের সাথে একটা দেখি পাকিস্তান ম্যাচটাকে যেতে। এই যে, এই যে।
তো চলো টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও।
Bye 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 bye.